আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সপরিবারে ভালো আছেন। অনেকদিন পর একটা নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। হাঁটলেও যে টাকা ইনকাম করা যায় সেটা নিয়ে অনেকেই আসলে বিশ্বাস করেননি, অনেকেই এটার বিশ্বাসে ছিলেন না, অনেকেই মনে করতেন যে হাঁটলেও কি আসলে টাকা ইনকাম করা সম্ভব? হ্যাঁ, হাঁটলেও টাকা ইনকাম করা সম্ভব। আগে যারা ইনকাম করেছেন তারা সেই টাকাটা উইথড্র কীভাবে দিবেন? যারা আগে ইনকাম করেছেন এই হেঁটে হেঁটে, এটা অনেক পরিচিত একটা অ্যাপস আপনাদের অনেকের কাছেই, যারা আগে হেঁটে হেঁটে এরকম ইনকাম করেছেন সেটা আপনারা উইথড্র কীভাবে দেবেন সেটা নিয়েও কথা বলবো, এবং আপনি আপনার টাকা এখন ইনকাম কীভাবে করতে পারবেন সেটাও আপনাকে বলে দিব। ফার্স্টেই আমার ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে আপনার অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। লিঙ্কস থেকে অ্যাপসটা ডাউনলোড করলে আপনি সরাসরি চলে আসবেন সুইট অ্যাপসের মধ্যে। হ্যাঁ, আপনি লিঙ্কস থেকে ডাউনলোড করতে হবে, করলেন, করার পর সুইট অ্যাপস আপনি চলে আসলেন। এরপর আপনি এখানে হাঁটবেন, হাঁটলে আপনার কাউন্ট হবে অ্যান্ড আপনাকে কত sweat coin করে দিচ্ছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। ওকে, দেখার পরে আপনার যে কাজটা করতে হবে, আমি পুরোটাই আপনার যদি দেখতে চান আমি পুরোটাই আপনাকে দেখায় দিচ্ছি। দাঁড়ান, আমি দেখায় দিচ্ছি আপনাদের কীভাবে অ্যাপস ডাউনলোড করবেন, সেটার সাথে ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন, কারণ ওয়ালেট কানেক্ট করা ছাড়া আপনি এইখান থেকে ইনকাম করেও কোনো লাভ হবে না, যে কারণে আমি দেখায় দিচ্ছি। ওয়েট, তো অ্যাপসটা one hundred million plus download হয়েছে। আমরা অ্যাপসটা ওপেন করে নিব। ওপেন করলাম, করার পর এখানে সাইন আপ উইথ গুগল লেখা আছে, সাইন আপ উইথ গুগল আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার গুগল অ্যাকাউন্টগুলো এখানে শো করবে, যেইখানে আপনার অ্যাকাউন্টটা আপনি ক্রিয়েট করতে চান যেই জিমেল দিয়ে সেই জিমেলটা এখানে সিলেক্ট করবেন। Access physical activity allow, then আবার এনেবল করে দিতে হবে, এনেবল গুগল ফিট করে দিলাম। করে দেওয়ার পর হালকা একটু লোড হবে, লোড হওয়ার পর আপনি জাস্ট ইয়েস প্লিজে ক্লিক করবেন, অ্যালাউতে ক্লিক করবেন, then allow step counting allow, এটা অবশ্যই দিতে হবে। অ্যালাউ স্টেপ কাউন্টিংটা না দিলে আপনার কিন্তু কোনো কিচ্ছু হবে না। তো করলেন, করার পর এখানে দেখেন যে one year premium subscription, okay আপনি সাবস্ক্রিপশন নিতে চাইলে নিতে পারেন, কিন্তু এটা নেওয়ার কোনো দরকার নাই, আমি নেইনি। তো দেখেন আমি আমার এখানে চলে আসলাম। আসার পর আপনার আরেকটা কাজ করতে হবে, আপনার আরেকটা অ্যাপস ডাউনলোড করতে হবে এটার টাকাটাকে সুরক্ষিত রাখার জন্য, মানে এটা আপনি উইথড্র দিতে পারবেন ওই অ্যাপসটা দিয়েই। sweat wallet, আপনি sweat wallet লিখে সার্চ করবেন, sweat wallet, sweat wallet, sweat কয়েনটা আপনি ডাউনলোড করলেন, sweat wallet লিখে আপনি সার্চ করবেন, এই যে sweat wallet পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর জাস্ট আপনি আপনার টাকার উপরে ক্লিক করবেন, আপনার যে টাকাটা আছে টাকার উপর ক্লিক করবেন। টাকার উপর ক্লিক করার পর দেখেন যে আপনার সুইট ওয়ালেটে কত টাকা আছে এখানে আপনার সব কিছু শো করবে। ওকে, জাস্ট আপনি এখান থেকে সুইট, এখানে আপনার লেখা আসবে যে connect sweat wallet, connect sweat ওয়ালেটে ক্লিক করলে আপনি সুন্দর মতো sweat wallet আপনাকে নিয়ে যাবে। এই যে দেখেন ওয়ালেটে নিয়ে গেল, আপনি ফিঙ্গারপ্রিন্ট দিব, আমি দিলাম ফিঙ্গারপ্রিন্ট। দেওয়ার পর দেখেন যে আমার sweat wallet আমি চলে আসছি। sweat wallet আমার কোনো ব্যালেন্স এখন নাই। কেন ব্যালেন্স নাই? কারণ sweat wallet থেকে আমি অলরেডি টাকা তুলে ফেলছি। ওকে, তো এইখানে দেখেন যে sweat কয়েনের প্রাইস শো করতেছে, sweat কয়েনের প্রাইস শো করতেছে, কতটুকু হাঁটলে কতটুকু আপনাকে কত sweat coin দেয়। দেন আপনার এখানে একটা sweat কয়েনের প্রাইস কত হতে, প্রাইস কত সেটাও শো করতেছে, একটা sweat কয়েনের প্রাইস আপনার কত সেটাও আপনাকে শো করবে। তো এরকম করে আপনি যত হাঁটবেন তত এখানে দেখেন এখানে সব ইনফরমেশনগুলো দেওয়া আছে এই উপরের দিকে। তো এখান থেকে এই আমরা ক্লেম করতেছি, আনক্লেইমড ব্যালেন্স লেখা আছে, আমরা এখান থেকে ক্লেম করে নিচ্ছি। তো আমরা এখান থেকে ক্লেম করে নিলাম। এই ক্লেম করার পর আমাদের দেখেন ওয়ালেটে sweat কিছু বেড়ে গেছে। ওকে, এরকম আপনার প্রতিদিন কিছু ক্লেম করতে হবে। এই যেখান থেকে ক্লেম লেখা আসতেছে, এরকম আপনাদের প্রতিদিন কিছু এখান থেকে ক্লেম করে নিতে হবে। ক্লেম করে আপনি নেবেন, ক্লেম করে নেওয়ার পরে আপনার আসলে এখান থেকে কাজ শেষ। তো আপনার যেখানে এই যে এইখানে sweat, এটা তো sweat coin আপনার অ্যাপস, এখানে আপনি যখন হাঁটবেন এটা আপনার sweat ওয়ালেটে গিয়ে কানেক্ট হবে। আপনি sweat ওয়ালেটে অবশ্যই আপনি যেই যেই জিমেল অ্যাকাউন্টে আপনি sweat কয়েনটা ক্রিয়েট করেছেন অ্যাকাউন্টটা, সেই সেমটা দিয়ে আপনি sweat ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। ওকে, ক্রিয়েট করে নেওয়ার পরে আপনার এখানে দেখেন যে সব কিছু আছে। অ্যান্ড এইখানে এখন কয়েকটা অপশন আসছে। এখানে দেখেন ট্রান্সফার অপশনটা চলে আসছে। ট্রান্সফার অপশনটা আসছে, আসার পরে আপনি সেন্ড করতে চাইলে সেন্ড করতে পারবেন, রিসিভ করতে চাইলে রিসিভ করতে পারবেন। এখন এই টাকাটাকে আপনি তুলবেন কিভাবে সেটা আমি বলে দিই। তোলার জন্য সুন্দর মতো আপনি বাইন্যান্সের মাধ্যমে এখন তুলতে পারবেন না, আপনি বাইবিটে তুলতে হবে। আমি এই যে বাইবিটে চলে আসছি। বাইবিট অ্যাকাউন্ট যাদের নাই বাইবিট অ্যাকাউন্ট খুলে নেবেন। বাইবিট অ্যাকাউন্ট খোলা খুবই ইজি ভাই, খুবই ইজি, খুবই ইজি, আসলেই খুব ইজি, সত্যি বলতেছি খুব ইজি, খুলে নেবেন। ওকে, এখানে বাইবিটে এসে আপনি যদি sweat লিখে সার্চ করেন, দেখেন sweat লিখে সার্চ করলেন, এই যে sweat. ওকে, আপনি দেখেন বাইবিটে sweat কয়েনের প্রাইস চলতেছে zero point zero zero seven. Okay, zero point zero zero seven. তো এখন ভাই একদিনে আসলে বিশ তিরিশটার উপরে sweat coin এমনিতেই হয়ে যায়। ধরেন যে আপনি একদিনে ধরেন যে মানে তিরিশটা sweat coin, তিরিশটা sweat coin মানে মানে আপনাকে তিন হাজার বা সাড়ে তিন হাজার স্টেপে একটা sweat coin দেয় তারা। ওকে, তিন হাজার স্টেপ ভাই আপনি এইখান থেকে বের হয়ে দুই মিনিট হাঁটাহাঁটি করবেন, আপনার তিন হাজার হয়ে গেল। আপনি আপনি তো আসলে হেঁটে হেঁটে আপনার ইনকাম করতে হবে না ভাই, আপনি জাস্ট অ্যাপটা ডাউনলোড করে রেখে দেন। আমি জাস্ট আপনাকে বললাম যে এটা আপনার সাইড একটা হালকা পাতলা ইনকাম হলে হতে পারে। আপনি আপনার তো অ্যাপস একটা ডাউনলোড করে আপনি কত ফোনে, আপনি তো অনেক অ্যাপস ডাউনলোড করে রেখে দেন, রেখে দেন না? জাস্ট আপনি অ্যাপসটাকে ডাউনলোড করে আপনার ফোনের এক কোনায় ফেলে রাখেন, এক কোনায় ফেলে রাখেন, আমি বলতেছি এক কোনায় ফেলে রাখার পর ওইখান থেকে আপনি সুন্দর মতো জাস্ট প্রতি মাসে আপনার কিছু করতে হবে না, আপনার অ্যাপসেও ঢুকতে হবে না, হাঁটার সময় যে অ্যাপসে ঢুকতে হবে কিচ্ছু না, আপনার স্টেপ ওরা এমনিই কাউন্ট করবে। আপনার হাঁটার সময় অ্যাপসে ট্যাপসে কোনো কিছু ঢুকতে হবে না। আপনি এক মাস হাঁটেন, এক মাসে যদি আপনি ধরেন যে এক মাসে মোটামুটি এক দেড় হাজারের মতো sweat coin পাওয়া যায়, দেড় দেড় হাজার into zero point zero zero seven, okay zero zero seven, তো আপনার দশ ডলার থেকে পনেরো ডলার বা বিশ ডলার আপনার মাসে যদি ধরেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা আপনি ইনকাম করে পারেন, তিরিশ থেকে মানে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা যদি আপনি মাসে ইনকাম করতে পারেন ভালো। আপনি আপনার ফোনে একটা অ্যাপস ডাউনলোড করে রাখছেন, সেটার বিনিময়ে আপনি টাকা পাচ্ছেন, এখানে তো খারাপের আমি কিছু দেখতেছি না। তো এটা আপনাদের ইচ্ছা, আপনি করবেন কি করবেন না। তো এখানে জাস্ট আপনার সুইট, এই যে সুইট দেখতে পারতেছেন যে এখানে সুইট আছে। তো আমি আমি যদি আমার যদি এখানে ইটা বাইবিটটা যদি লগ ইন করা থাকতো, বাইবিটটা লগ ইন করা থাকলে আমি কি আমার সামনে কীরকম আসতো আমি আপনাকে স্ক্রিনের সাইডে দিয়ে দিতেছি। আমার সামনে এরকম শো করতো। ডিপোজিটে গেলে আমাদের ডিপোজিটে যেতাম আমরা, ডিপোজিটে গেলে আমাদের এই যে নিয়ার প্রোটোকল যেটা আছে, নিয়ার প্রোটোকল যেটা আছে, নিয়ার প্রোটোকলের মাধ্যমে একটা অ্যাড্রেস পাইতাম। ওই অ্যাড্রেসটা আমরা এই যে সেন্ডের অ্যাড্রেসের মধ্যে ওই অ্যাড্রেসটা পেস্ট করে দিতাম অ্যান্ড এক থেকে দুই মিনিটের মাথায় সরাসরি ট্রান্সফার হয়ে যেত। ট্রান্সফার হয়ে গেলে বাইবিট থেকে সুইটকে আমি ইউএসডিটিতে কনভার্ট কনভার্ট করে নিতাম। সুইট থেকে ইউএসডিটিতে কনভার্ট করে নিয়ে ওইখান থেকে আমি সুন্দর মতো টাকাটা উইথড্র দিয়ে দিতে পারতাম। শেষ, কাহিনী শেষ। এত ইজিলি এখন sweat coin তোলা যায়, এখন ইজিলি sweat coin তোলা যায়। কিন্তু sweat coin আপনার sweat ওয়ালেটে কানেক্ট থাকতে হবে। sweat wallet যদি আপনার sweat coin অ্যাপসের সাথে কানেক্ট না থাকে, এই যে sweat coin অ্যাপসের সাথে যদি আপনার এই sweat wallet যদি আপনার কানেক্ট না থাকে, তাহলে আপনার ইনকাম করে কোনো লাভ নাই। ওকে, আর এখন পর্যন্ত আমি sweat wallet থেকে ইনকাম করতে পেরেছি ধরেন যে মোটামুটি ধরতে পারেন আপনি কত পাঁচশো দশ ডলারের মতো আমি ইনকাম করতে পেরেছি। হ্যাঁ, পাঁচশো দশ ডলারের মতো আমি এখন পর্যন্ত ইনকাম করছি অ্যান্ড এখন পর্যন্ত তুলছি। তো আমি এক মানে আমার এখনও তিন হাজারের মতো দেখেন এই যে এখানে তিন হাজারের মতো আমার সুইট পড়ে আছে, আমার তিন হাজারের মতো সুইট পড়ে আছে। তো তিন হাজার সুইট পড়ে আছে ঠিক আছে ভাই, কিন্তু পড়ে থাকলে তো কোনো লাভ আমি দেখতেছি না। আমার তিন হাজার সুইট পড়ে আছে, বাট আমি এইখান থেকে ভাই আমার এখানে কানেক্ট হয় নাই, আমি কানেক্ট করতে ভুলে গেছিলাম। এটা প্রথম দিকের আমার সেই তিন হাজার সুইট পড়ে আছে। হ্যাঁ, আর এখানে দেখেন আপনি যদি রেফার করেন আপনার ফ্রেন্ডদের, এই যে এখানে দেখেন আর্নিং আর্নিংয়ের মধ্যে আপনি আপনার ফ্রেন্ডকে রেফার করলে বিশটা sweat coin পাচ্ছেন। তো আপনি রেফারও হালকা পাতলা করতে পারেন, রেফার করলে এখান থেকে একটা ইনকাম আছে। আর তাছাড়া ভাই আপনি হাঁটাহাঁটি করলে আপনার মাসে পনেরো পনেরোশো দুই হাজার তিন হাজার এরকম আপনার sweat coin এরকম পড়ে থাকবে, মাসে তিন হাজারের মতো sweat coin পড়ে থাকে আপনার। তো আমি দেখি, আমি আমার স্টেপ কাউন্টে দেখি যে দেখেন আমি পটেনশিয়াল আর্নিং এত, পটেনশিয়াল এই যে সুইট এত, দেখেন আমি মানে এখন পর্যন্ত এই দেখেন এগারোশো সাতচল্লিশ এখানে সুইট আমার এই যে আছে। প্রতি দশ হাজার দেখেন এখানে লেখা আছে you you are earning sweat crypto between তিন হাজার অ্যান্ড দশ হাজার স্টেপ এভরিডে, অলসো দশ হাজার daily step to go into sweat coin. হ্যাঁ, ওকে, আমি তিন থেকে মানে তিন হাজার থেকে আমি দশ হাজারের মধ্যে স্টেপ দিতেছি, আমি যেখানে নেই এইখান থেকে আমি sweat coin কিছু ইনকাম করতে পারতেছি। হ্যাঁ, আপনিও এরকম পারবেন। আপনার জাস্ট অ্যাপটা ডাউনলোড করে রাখেন, আপনি হাঁটাহাঁটি করেন, আপনার এমন কিচ্ছু করার দরকার নেই যে আপনার এমন কিচ্ছু করার দরকার নেই যে আপনি ধরেন যে এটা ডাউনলোড করে আপনার হাঁটতেই হবে হাঁটতেই হবে। আপনি এমনিও ঘরের ভিতর হাঁটাহাঁটি করেন, অন্য জায়গায় হাঁটাহাঁটি করেন, জাস্ট পকেটে ফোনটা রেখে দিলেই তো হলো, আর কিচ্ছু লাগে না। আপনি ফোন নিতে ভুলে গেছেন ভাই, প্যারা খাওয়ার কিচ্ছু নেই। এখান থেকে আপনার লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন এমনও কিছু না, আপনি জাস্ট একটা হালকা পাতলা ইনকাম পাচ্ছেন, যে ইনকামের টাকা দিয়ে আপনি হয়তো ফাইজলামি টাইজলামি করতে পারবেন, ঘুরতে পারবেন, আড্ডা দিতে পারবেন। ওকে, তো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখেন, পরিবারের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম সবাইকে। ওকে, আল্লাহ হাফেজ। নতুন ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সবার সাথে।